না ঘটে নির্দিষ্ট কোনো দল বা নির্দিষ্ট কোনো এজেন্ডা বাস্তবায়ন সহজ হয়েছে কিনা আপনার কাছে এরকম মনে হয় কিনা?
আমরা দলের দিকে কেন যাচ্ছি রে ভাই? আমরা দলের দিকে কেন যাচ্ছি? রাষ্ট্র কে চালাচ্ছে এখন? শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের রক্তের বিনিময়ে রাষ্ট্র চালাচ্ছে। তারা আমাদেরকে আগে আগে সেফটি দেবে। আপনি দলের দিকে কেন ফিরাচ্ছেন? কোন দল আমরা দায় দিতে চাই না, রাষ্ট্র যে চালাচ্ছে তাকে দায় দিতে হবে, এই উপদেষ্টাদের দায় দিতে হবে। নতুবা আজ এবং কালের প্রশ্নের উত্তর এই আহত যোদ্ধা, এই শহীদ পরিবার দিবেই দিবে।
আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি আছে কিনা, যে তারা তো তাদের মতন
আমরা এখানে ব্রিফিং শেষ হওয়ার পরে আমাদের স্পেসিফিক কি ঘোষণা আসছে আপনাদের টিভি মিডিয়ার মাধ্যমে আমরা দেখব, আমরা কনফার্ম হব। হওয়ার পরে শহীদ পরিবার এবং আহত যোদ্ধারা আমরা একত্রিত হব, আবার আমরা আলোচনা করব। আমরা সারা বাংলাদেশের আহতদের নিয়ে কাজ করি। সুতরাং যারা রাজপথে গুলিবিদ্ধ হয়েছে, প্রিয় ভাই, আপনাদের মাধ্যমে একটি কথা বলি, আমরা যারা সম্মুখ সারিতে ছিলাম তাদেরকে শটগান দ্বারা গুলি করা হয়েছে, যারা দেখতে গিয়েছে তারাও গুলিবিদ্ধ হয়েছে। আপনারা জানেন বাউন্ন জন শহীদ পরিবার ভুয়া নামে আসছে। আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দেই, বারবার আমরা বলতে পারবো না। আপনারা স্পেসিফিক প্রশ্নের ভিতরে থাকবেন, স্পেসিফিক প্রশ্নের ভিতরে থাকবেন। এই যে বাউন্ন জন শহীদ পরিবার আসলো, যারা ওই কাজে দায়িত্ব ছিল তাদেরকে ইস্তফা দিতে হবে, মাপ চেতে হবে জাতির কাছে।
আর এরপর।
কেননা আপনি জুনন, যখন আপনি গুলিবিদ্ধ হলেন তখন তো জুলাই মাস, সেই পুঙ্খানুপুঙ্খানুভাবে তবে বিশ্লেষণ করে তাদেরকে শহীদের কাতারে আনা হতো। যে ছেলেটি জুলাই মাসে গুলিবিদ্ধ হলো ছত্রিশ জুলাই, তাদেরকে যদি ছত্রিশ জুলাইয়ের ওই গুলিবিদ্ধ, ওই ট্রিটমেন্ট, ওই সব কিছু দেখা হতো, আজকে ভুয়া স্লোগানটি আমরা শুনতাম না। এই যারা করেছে তাদের দল ভারী করার জন্য করেছে।